কে কে মাম্মাম? হ্যাঁ কে? দাদা ভাই গাড়ি আসেনি এখন? আচ্ছা ও বাবু আয়, গাড়ি এসছে। ব্যাগ ব্যাগ হাত চালিয়ে লিখবে বাবা। টাটা। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি। আমি আমার মতো একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ছেলের হিস্ট্রি পরীক্ষা, তাই জন্য ওই বলে দেওয়া, হাত চালিয়ে লিখবি, সময় নষ্ট করবি না, কথাবার্তা বলবি না। রোজই বলে দিই, আজকে আবার একটু বেশি করে বলে দিলাম, এই আর কি। আর এত রোদ বন্ধুরা, কি বলবো, প্রচণ্ড রোদ। কাল ছিল রথযাত্রা, কালকে আমি ব্লগ করতে পারিনি, তাই আজকেই আপনাদের রথযাত্রা সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সপ্তাহব্যাপী ধরে চলবে এখন এই রথের উৎসব। কালকে রথযাত্রা হলেও একটা ফোঁটা বৃষ্টি হয়নি জানেন। আজকে তো মানে তাও কালকে একটু মেঘলা মেঘলা ছিল, আজকে মানে চাঁদি ফাটা রোদ। বাবা গেছে তো ছাদে, তুমি যাবে না? চলো গেট বন্ধ করে দিই, ঘরে যাই। এখানে সেদ্ধ করতে বসিয়েছি সোয়াবিন। আজকে হচ্ছে সোয়াবিনের তরকারি করব। কর্তামশাই বেরিয়ে গেছেন ব্রেকফাস্ট করে, আমারও ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এখন এক কাপ চা খাবো, চাটা খাওয়া হয়নি। ও আর প্রেশারের ওষুধ খাওয়া হয়নি, প্রেশারের ওষুধটাও খেতে হবে। ভাবলাম সোয়াবিনটা ততক্ষণে সেদ্ধ করে নিই, আর একদিকে চা বসাবো, আর কি বলে একটু ডাল ভেজাবো জানেন। বাবা দেখেছেন ফ্রিজটা আবার কিরকম আওয়াজ হচ্ছে, কেঁচ কেঁচ, মনে হচ্ছে ভূতের দরজা খুললে যেরকম আওয়াজ হয় সেই রকম আওয়াজ হচ্ছে। ওই শনিবারের বারবেলা আগে আমরা শুনতাম না রেডিওতে, ওই রকম আওয়াজ হচ্ছে ফ্রিজের দরজায়। ভাবুন কি অবস্থা, সে ফ্রিজের লোককে তো আর পাওয়া যাচ্ছে না, কি যে করবো কি জানে। যাই হোক না কেন আজকে আর হবে বন্ধ হলো, আজকে হবে ইয়ে ডালের বড়া আর হচ্ছে সোয়াবিনের তরকারি, এই হবে। আজকে বলেছে আমিষ জাতীয় কিচ্ছু করবো না, কারণ কালকে ছিল রবিবার, কালকে চিকেন খাওয়া হয়েছে। আমি বলছি কালকে যখন চিকেন খাওয়া হয়েছে আজকে নিরামিষ হবে। ডালের বড়া তো ছেলে খুবই ভালোবাসে, সোয়াবিনও ভালোবাসে, আর বরমশাইও ভালোবাসে, ব্যাস এই হবে। রোজ রোজ ওই কি বলে মাছ ডিম মাংস ভালো লাগে না। কোনো বার হিসাবে আমি কিন্তু ইয়ে করছি না, কি বলে নিরামিষ খাওয়ার ব্যবস্থাটা করছি না। যেদিনকে বেশি হেভি খাওয়া দাওয়া হয়, কালকে যেমন চিকেনটা একটু হেভি দুবেলাই খাওয়া হয়েছে, তাই জন্য আজকে ওই একদম নিরামিষ। ওই যে এখানে মটর ডাল আর ছোলার ডাল, এই দুই রকম ডাল মিশিয়ে ডালের বড়া হবে, হয়ে যাবে না আর কটা ভেজাবো বুঝতে পারছি না। এই ডালগুলো সমস্ত ফ্রিজে রেখে দিয়েছিলাম জানেন, না হলেই তো পোকা ধরে যাবে। ফ্রিজে রাখলে কি ভালো থাকে, হয়ে বেশি হয়ে যাবে। আজকের ওয়েদারটা যে কি হচ্ছে, সকালবেলা বললাম না প্রচণ্ড রোদ উঠেছে, তারপরেই মেঘলা হয়ে গেল, আবার এখন কড়কড়ে রোদ উঠেছে। কিন্তু মনে হয় না বৃষ্টি হবে, ওই মেঘ আর রোদ মেঘ আর রোদ করেই কাটিয়ে দেবে মনে হয় সারাদিন। অবশ্য বৃষ্টিটা আসে কখন, ওই দুপুরের দিকে, ওই ছেলে ছেলের বাবা যখন বাড়ি ফিরবে সেই সময়টা বৃষ্টি আসার সময় হয়ে গেছে। এই যে এখানে সোয়াবিনগুলো জল ঝরিয়ে রাখলাম, থাক ঠান্ডা হলে আবার জল চিপড়ে চিপড়ে ফেলে দিতে হবে, নাহলে ভাজার সময় না ভেতরের দিকটা ভাজা হয় না ভালো করে, কাঁচা কাঁচা থাকে, টেস্ট হয় না তখন তরকারির। তাই জন্য ঠান্ডা হলে ওই চিপড়ে পুরো জলটাকে ফেলে দিই। আর কালকে তো মানে যেহেতু ইয়ে ছিল, কি বলে রথযাত্রা ছিল, কালকে মেলা বসেছে, তো খুব ইচ্ছা হচ্ছিল যে একটু মেলায় যাই। তারপর ছেলেকে ছাড়া যাব, ছেলের তো পরীক্ষা চলছে, তাই জন্য আর গেলাম না। ছেলের আর মনে হয় তিনটে পরীক্ষা বাকি, হলে তারপরে যাব। খুব যেতে ইচ্ছা করছিল জানেন। আমাদের এখানে ষষ্ঠীতলা বলে একটা জায়গা রয়েছে, সেখানে ওই কি বলে রথ বেরোয়, বিশাল বড় রথটা, আর হচ্ছে মানে ঠাকুরগুলোও সুন্দর যেরকম হয় সাজিয়ে গুছিয়ে বেরোয়। ওই ষষ্ঠীতলাকে কেন্দ্র করে ওই সামনে মেলাটা বসে। ছোটোবেলা থেকেই দেখছি, এর আগেও গিয়েছি ওখানে, কিন্তু প্রতি বছর যাওয়া হয় না। আর জানেন তো আমাদের বাড়ির সামনে দিয়ে কালকে একটা রথ গেছে। আমাদের পাড়াতে একজনের বাড়িতে, ওরা মানে খুব ঠাকুর ভক্ত, ওই তিনটে রথ, আগে একটা বেরোতো, তারপর দেখলাম দুটো বেরোচ্ছে, এখন তিনটে রথ, বলরাম, সুভদ্রা আর হচ্ছে জগন্নাথ দেবের জন্য। হ্যাঁ সুন্দর রথের সাইজগুলো, মানে জগন্নাথ দেব যে এবার রথটা যে একটু বড়, তারপরে হচ্ছে সুভদ্রা বলরামের রথ দুটো ছোট, সেই খোল করতাল আরও কী সব বাজায় না, সেই সমস্ত বাজাতে বাজাতে নিয়ে যাচ্ছে। বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, তো ভিডিও করেছিলাম, সেটা আবার শর্টসে দিয়েছি। তো যাই হোক না কেন, এই ভিডিও শেষে না ক্লিপটা অ্যাড করে দেবো আপনাদের দেখার জন্য। খুব ভালো লাগছিল। আজকে এই ছোট কড়াইতে বসালাম, লোহার কড়াই। এটাতে করলে না তেলও কম লাগে দেখেছি, আর নিচটাও না ধরে যায় না, আর তাড়াতাড়ি কড়াইটা গরমও হয়। আর এখানে ডালগুলো দেখুন পুরো ফুলে গেছে ভিজে, আর একবার একটু জল পাল্টে ধুয়ে নেবো। এই যে ডালগুলো ভালো করে ভিজে গেছে।
এই যে এখানে হচ্ছে সোয়াবিন আর আলুর মশলা তৈরি হয়ে গেছে, আলু সোয়াবিনটা ভাজাও হয়ে গেছে, এটা হচ্ছে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন সব কিছুই দিয়েছি। সোয়াবিন খাচ্ছি বলে নিরামিষ করছি সেটা কিন্তু না, আমাদের তো এমনি নিয়মের জন্য না নিরামিষ জিনিস খাওয়া হয় না, তাই জন্য। নামানোর আগে একটুখানি গরম মশলা আর একটুখানি চিনি দেব, ভালো করে কষিয়ে নিই। যত কষাবো ভেতরে মশলা ফ্লেভারগুলো ঢুকবে। আজকে আমি আর কর্তামশাই যখন ব্রেকফাস্ট করছিলাম, দুজনে আলোচনা করছিলাম দুপুরবেলা কি খাওয়া যেতে পারে, কারণ ওই এক ঘিয়ে ডাল ভাত মাছের ঝোল তরকারি ভালো লাগে না। তা দুজনে মিলে একবার ঠিক করলাম যে আজকে অন্য কিছু করা যাক, তাহলে কেমন হয়। তো কি খাওয়া যাবে, কর্তামশাই বললেন যে চাউমিন করো, আলু দিয়ে ডিম দিয়ে চাউমিন, বুঝলেন। তারপর বলছি চাউমিন, চাউমিন খাবে? তারপর একবার ভাবলাম রুটি বা পরোটা, তারপর ভাবলাম যে না থাক রুটি বা পরোটা করবো না, কারণ সকালবেলা ওই কি বলে ঝাল সুজি খাওয়া হয়েছে, এগুলো ভাজা ভাজা জিনিস, হুম, তাই জন্য যে না রুটি পরোটাও খাবো না। তারপরে বললাম যে এক কাজ করা যাক, যে দুপুরবেলা বরঞ্চ ভাত খাই, নিরামিষ এই তরকারি বড়া এই সমস্ত দিয়ে ভাত খাই, রাত্রিবেলা বরঞ্চ অন্য কিছু করা যাবে, নয় চাউমিন নয় পরোটা, বুঝেছেন। তো সেই প্ল্যান ঘুরে গিয়ে এখন ওই প্ল্যানে দাঁড়িয়েছে, জানি না আলটিমেটলি কী হবে রাতে। ছোট্ট ছোট্ট করে বড়া করব, গ্যাসটা কমিয়ে দিই, নাহলে এক্ষুনি তেতে পুড়ে যাবে। ছোট্ট ছোট্ট বড়া হবে। বাপরে, এ বকো বেরোবি না দাঁড়া। হ্যাঁ বড়া করলাম, ওই যে, হ্যাঁ আলু না, ওই যে ডাল দিয়ে, হ্যাঁ ধোকা, ধোকার মতো, ধোকা না ধোকার মতো। এই যে মাসকাবারি জিনিসপত্র এলো এক বস্তা ভরে, পরে তুলতে হবে এইসব। হয়ে গেছে বেশি? পণ্ডিতের সব শোকা চাই, দেখা চাই। দেখুন, দেখেছেন? এই দেখুন এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে ওই ডালের বড়া ভাজা চলছে। এটাই লাস্ট। ব্যাস এই বড়াগুলো ভাজা হয়ে গেলে আমার রান্না বান্না হয়ে যাবে, আর রান্নাঘরটা পরিষ্কার করে নেব। ব্যাস ঘুরছে ফিরছে পটপট করে বড়া পেটে চলে যাচ্ছে। এই যে আমি না কর্তামশাই।
একটা ছোট্ট টেস্ট করে।
এই খাওয়ার সময় যদি না পাও আমি কিছু জানি না। ছেলে যদি বলে এত কম কেন মা, বলে দেখিয়ে দেবো, যে বাবা টপাটপ তুলে খেয়ে নিচ্ছে।
বাবা না মাই খায়
হ্যাঁ, একটা মুখে দিইনি। নুন মিষ্টি ঠিক আছে গো?
মনে হয়। এত ছোট খেলাম বোঝে।
মানে মনে হয় ভাবুন,
এই ছোলার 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 বড়া,
ছোলা ছোলা আর মটর, হ্যাঁ একসঙ্গে।
ছোলার মটর তো ভেজাতে হয়তো আগের দিন রাত্রে ভেজাতে হয়তো।
আগের দিন ভেজাইনি তো, আজকে যে চা খেতে বসেছিলাম তখন হচ্ছে ভিজিয়ে তারপর বসলাম।
ও, আমি ওই জন্য জিজ্ঞেস করছিলাম কিছু হয়েছে কিনা, না হলে আবার বড়া ফড়া কিনে আনতে হতো, তাই জন্য জিজ্ঞেস করলাম।
তোমাকে তো বললামই, মেনু তো বললামই যে আগে যে বড়া করবো, আর হচ্ছে তুমি তো বললে সয়াবিনের
আরে বলেছো, তারপরে হচ্ছে কিনা তার শিওর না, গ্যারান্টি তো নেই না।
ঠিক আছে, গ্যারান্টি নেই, বাড়িতে আসলে বউ দিয়ে খেতে দেবে সে গ্যারান্টিও নেই, বলো সেটা আছে গ্যারান্টি?
আর তোমার শরীরের কোনো গ্যারান্টি থাকে না তো, যখন তখন হয়তো।
এখন ঘড়ির কাঁটা আড়াইটের ঘরে। আমি ওই একটুখানি গা ধুয়ে বেরালাম, ফ্রেশ হয়ে উনি গেলেন স্নান করতে। এসিটা চালিয়ে দিই। না আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমার খালি প্রাপ্তি হচ্ছে বুঝলেন, কি বলি আর, মজাই মজা। গতকালকে একটুখানি বেরিয়েছিলাম, কি বলুন তো, ওই লিকুইড সিঁদুরের দরকার ছিল, অনেক দিন ধরেই ভাবছিলাম বেরোবো। তো কর্তামশাই তো কালকে রোববার যেহেতু ছিল বাড়িতে ছিলেন, তো বাড়িতে ছিলেন বলতে বিকেলবেলা উনি বেরিয়েছিলেন, বেরিয়ে আবার হচ্ছে আটটা ওরকম সময় ওনার একটা কাজ ছিল, আটটা সাড়ে আটটার সময় ঢুকেছেন, তখন বললেও যাবে নাকি। আর হাতে করে কি নিয়ে এসছেন দেখবেন, এই যে শাড়ি, এই যে দেখুন কালারটা এরকম। আমার তো সবুজ কালার ভীষণ পছন্দ, যে কোনো ধরনের সবুজ কালার আমার ভীষণ পছন্দ, সবুজ আর নীল আমার হচ্ছে ফেভারিট কালার। এটা জামদানি বললো এনে, তারপরে বলছে কি তুমি গেলে চলো, এখনই চলো, তাহলে হচ্ছে যদি পছন্দ না হয় চেঞ্জ করে নিয়ে আসবে। আমি কি কেন, তুমি পছন্দ করে এনে দিয়েছো সেটা আবার চেঞ্জ করার কি দরকার? দেখেছেন সুন্দর হয়েছে না? আমার তো খুব পছন্দ হয়েছে। কালারটা ক্যামেরায় ঠিক একটা আসছে না। এই যে দেখুন বন্ধুরা, গায়ে ফেলে দেখাচ্ছি, কত রকমভাবে দেখাচ্ছি আপনাদের, একবার গায়ে ফেলে একবার খাটে ফেলে। ভাল লাগছে? ভালো হয়েছে, পছন্দ হয়েছে। নিজেই তো এনেছে পছন্দ করে, এনে না কনফিডেন্স পাচ্ছে না, তাই জন্য বলছে যে চলো। ও তার মধ্যে বলছে কি বলুন তো, এই শাড়িটার মধ্যে ব্লাউজ পিস রয়েছে। তো সেটা আমি জিজ্ঞেস করলাম যে ব্লাউজ পিস রয়েছে, কত বড় শাড়ি, ব্লাউজ পিস কেটে মানে বানানো যাবে নাকি, কত মিটার ব্লাউজ পিস রয়েছে, এগুলো জিজ্ঞেস করছিলাম। কারণ আমার কি বলুন তো একটু বড় সড়ো শাড়ি লাগে।
তো তাই জন্য তো তখন বলছে যে চলো না তুমি গিয়ে একটুখানি দেখে মানে আসবে, আরও কতগুলো শাড়ি দেখছিলাম। তো যাই হোক না কেন সেই বাধ্য হয়ে, যেহেতু এই ব্লাউজ পিসের ব্যাপারটা রয়েছে, তো বাধ্য হয়েই গেলাম। গিয়ে জিজ্ঞেস করলাম দোকানদারকে যে এটার মধ্যে ব্লাউজ পিস আছে নাকি, উনি বললেন যে না এটা না, আর একটা দেখিয়েছিলেন তো সেটার মধ্যে ছিল। তো যাই হোক না কেন, যেহেতু উনি নিজে হাতে এটাই পছন্দ করে এনেছেন, আমি আর এটা চেঞ্জ করিনি, আমারও ভীষণ পছন্দ হয়েছে তো নিয়ে নিয়েছি। কোনোদিন এরকম হাতে করে আমাকে নিজে পছন্দ করে শাড়ি এনে দেয়নি। দিয়েছো? এই ফার্স্ট টাইম দিলে।
মনে নেই।
নাইটি দিয়েছে এর আগে এনে, তাছাড়া ফুল দেয়, তারপর চিঠি দেয়, সেগুলো দেয়, কিন্তু শাড়ি এনে কোনোদিনও দেয়নি, এই ফার্স্ট টাইম দিল। এখনো সন্ধে হয়নি, হবে আর একটু বাদেই হবে। গাছগুলোতে জল দিতে এসছি। আজকে ভালো রোদ উঠেছে না, এখন যদি জল না দিই আবার কালকে সকালে দেখবো ঝিমিয়ে যাবে। এখনো ভালোই আলো আছে। এই হলুদ ফুলটা দেখুন কি ভালো লাগছে না? আর এই ফুলগুলো, এটা হচ্ছে গ্রাউন্ড অর্কিড, এটাও সুন্দর লাগছে। এই দেখুন গাছে জল দিতে দিতে অন্ধকারও হয়ে এলো প্রায়। আর এখানে একটা পেয়ারা পেকেছে, এটা তুলে নেব। হ্যাঁ পেকে গেছে, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি। হুম, গাছ থেকে পেরে ফল খাওয়া মজাই আলাদা। আবার সেই ফল গাছ যদি নিজের হাতে লাগানো হয়। আর একটা জিনিস দেখাই আপনাদের, দাঁড়ান। এই দেখুন, এই কুড়িগুলো আজকে ফুটবে। এগুলো কিসের কুড়ি বলুন তো? এখানে পাঁচটা, এখানে একটা, ছটা, বাবা এখানে একটা, সাতটা, আটটা, আটটা কুড়ি ফুটবে আজকে। এগুলো সব হচ্ছে ড্রাগনের কুড়ি, ড্রাগন ফল হয় না, সেই কুড়ি। স্নান টান করে, স্নান বলতে গা টা ধুয়ে এলাম, একটু ফ্রেশ হয়ে এলাম। আর এখন হচ্ছে সাজুগুজু চলছে, বুঝলেন। এই পাউডারটা আমি দেবই দেবই রোজ, এটা আমার বরাবরের অভ্যাস। শোয়ার সময় দেবো, আবার যখন একটুখানি সন্ধেবেলা ফ্রেশ ট্রেশ হই তখন একবার দেবো। পাউডার না দিলে না কেমন মুখ ঠোকগুলো এত ঘামে চ্যাপ চ্যাপ করে না, বিরক্ত লাগে। আর কিছু দিই আর না দিই, পাউডারটা মুখে একটু বোলাবই, বুঝেছেন। বহুদিনের অভ্যাস। ছোটোবেলায় যখন শুতাম তখনও ওই পাউডার মেখে, রাত্রিবেলার কথা বলছি, রাত্রিবেলা যখন ঘুমাতাম তখন, মানে ঘুমাতে যাওয়ার আগে মুখে গায়ে পাউডার মেখে একটা টিপ পরে তারপরে শুতাম। এবারে দিদিভাই আর বনু সবাই খেপা তোমাকে, জানেন, এত সাজুগুজু করে তুই কেন শুচ্ছিস, কার সঙ্গে দেখা করবি স্বপ্নে? তখন কি বলতাম জানেন, শাহরুখ খান আসবে স্বপ্নে, তাই জন্য এত সাজুগুজু করে শুচ্ছি।
আর সেই নিয়ে ওরা তো আর যা খেপান খেপাতো। এ বাবা চা খাবি নাকি? না বাবা, লিকার দুধ চা খেলে পরে হচ্ছে পেটে ব্যথা করছে। দুধ চা না, লিকার চা খাবি? চলুন দু কাপ চা করি। মাঝে মাঝে না ভালো লাগে না নিজে করে খেতে, মনে হয় যে কেউ করে খাওয়ালে ভালো হয়। ছেলেকে নিয়ে চলে এসেছি ছাদে, ঘুটঘুটে অন্ধকার। ওকে বললাম একটুখানি ভিডিও কর। কি সুন্দর লাগছে, হ্যাঁ মানে পুরো তিনটে ফুল একসঙ্গে, অপূর্ব লাগছে। এইখানে দুটো দেখা একটা, আর এখানে দেখুন একটা, আবার এই পাশে আছে। বাবা এদিকে নিয়ে আয়। ওইখানে একটা, আমি জানি না এইটায় হাত পাবো কি করে, ওইটায় হাত পাওয়া মুশকিল, দেখা যাক। পুরো ফুলগুলো ফুটে গেছে। এখান থেকে এই যে এগুলো রেণু, এগুলো সব ঝেড়ে তুলি দিয়ে নিয়ে নেব। যে ফুলের মধ্যে পড়ছে দেখুন, প্লেটে নিয়ে নেব। কিছু ড্রাগন ফুল আছে যাদের হচ্ছে পলিনেশন করতে হয় না, সেলফ পলিনেশন হয়ে যায়। আর আমার এই গাছটায় না ওই হ্যান্ড পলিনেশন দরকার হয়। শুধু হ্যান্ড পলিনেশন না, ক্রস পলিনেশন করলে ভালো হয়। সমস্ত ফুলের পরাগগুলো ওই একটা প্লেটে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন পরাগগুলো, অনেক পরাগ হবে। এই যে এখান থেকে ঝাড়লেই পড়ছে, এই দেখুন পাউডারের মতো।
অনেকগুলো তো পলেন, অনেকজনের আমার পলেন অনেক অ্যালার্জি হয় জানো
হ্যাঁ, পলেনে তো অ্যালার্জি হয়, আমারই তো আছে।
তো করছো কি তাহলে?
চোখে অ্যালার্জি হয়, শীতের সময় হয়, শীত বা বসন্তের সময়টা হয়। ওই দেখ ফড়িং চলে এসছে, লাইট জ্বলছে না, সেটা দেওয়া হয়নি এখনো। এই মাথাটায় থুবে থুবে দিতে হবে। কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, আর ফুলগুলোকে দেখে না বেশ মনটা ভরে গেল বন্ধুরা। ফ্রিজটা কি বিচ্ছিরি আওয়াজ হচ্ছে গো,
কেন হচ্ছে দরজাটা কি হলো এখন?
কি জানি। দেখুন এখানে আমি চাউমিন বসিয়ে দিয়েছি, ওই আলু পেঁয়াজ ক্যাপসিকাম তারপর ডিম সব কিছু দিয়ে হবে। আর কর্তামশাই এই মাত্র ঢুকলেন। ফ্রিজটার যা দরজায় বিচ্ছিরি আওয়াজ হচ্ছে না, কিছু একটা হয়েছে। আর এখানে এই যে চাউমিনগুলো জল ঝরিয়ে রেখে দিয়েছি। এ দেখুন বন্ধুরা, আমার চাউমিন হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে। আর ওর বাবা যতক্ষণ না বেরোচ্ছে তার মধ্যে আমি একটু শিরোকে খাইয়ে দেবো। আজকে সকালবেলা না, সকালবেলা বলছি দুপুরবেলার দিকে ওই চিকেন ভাতটা ভালো খাইনি, ছেড়ি বেরিয়ে খেয়েছে বুঝলেন। তখনই ওর বাবা বলছিল যে রাত্রিবেলা ওকে চিকেন ভাত দিও না, তো ওর জন্য একটু ইয়ে কি বলে টক দই ভাত মেখে খাইয়ে দিও।
এই হচ্ছে ব্যাপার। ও টক দই ভাত একা একা খায় না, আমাকে খাইয়ে দিতে হবে। তো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা।